আপনি কি জানেন গরমে রাতে ডিম খেলে কি হয়? ঠান্ডা জল খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? কাঁচা ঢ্যাঁড়স খেলে শরীরে কিসের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অতিরিক্ত কোন খাবার খেলে শরীরের হাড় দুর্বল হয়ে যায়? জাম খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, ফল ও সবজিতে কোন ভিটামিন থাকে না? Option vitamin A, vitamin B twelve, vitamin K নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি টুয়েলভ। নিয়মিত কোন খাবার খেলে জন্ডিস রোগ ভালো হয়ে যায়? অপশন ডাবের জল, কলা, আম নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হলো ডাবের জল। নিয়মিত কোন ফল খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন আপেল, আম, লিচু নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো ডালিম। ঠান্ডা জল খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? অপশন কিডনি, হার্ট, ফুসফুস নাকি লিভার? সঠিক উত্তরটি হলো হার্ট। নিয়মিত কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? অপশন বাদাম, আখরোট, কমলা নাকি দুধ? সঠিক উত্তরটি হলো আখরোট। কাঁচা ঢ্যাঁড়স খেলে শরীরে কিসের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশন পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন নাকি ভিটামিন?
সঠিক উত্তরটি হলো ক্যালসিয়াম। অতিরিক্ত আচার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন আলসার, ডায়াবেটিস, হৃদরোগ নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। মেথি ও জল একসাথে খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন আলসার, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। নিয়মিত কোন ফল খেলে হজম শক্তি দ্রুত বেড়ে যায়? অপশন কাঁঠাল, আনারস, আমলকি নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো আমলকি। অতিরিক্ত কোন খাবার খেলে শরীরের হাড় দুর্বল হয়ে যায়? অপশন তেতো, মিষ্টি, ঝাল নাকি নোনতা? সঠিক উত্তরটি হলো নোনতা। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি জেলা রয়েছে? অপশন উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান নাকি দিল্লি? সঠিক উত্তরটি হলো উত্তরপ্রদেশ। জাম খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন হাঁপানি, ডায়াবেটিস, আলসার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। কোন ভিটামিনযুক্ত ট্যাবলেট খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। পৃথিবীর কোন দেশে বাচ্চাদের সামনে সিগারেট খেলে জেল হয়? অপশন সৌদি আরব, বাংলাদেশ, ভারত নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হলো ফ্রান্স। কোন পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা দ্রুত দূর হয়ে যায়? অপশন পুদিনা পাতা, আম পাতা, সজনে পাতা নাকি লেবু পাতা?
সঠিক উত্তরটি হলো লেবু পাতা। রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব হওয়া কোন বড় রোগের লক্ষণ? অপশন ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, জন্ডিস নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। পৃথিবীর কোন দেশের সেনাবাহিনী সবচেয়ে বেশি শক্তিশালী? অপশন সৌদি আরব, চীন, আমেরিকা নাকি জাপান? সঠিক উত্তরটি হলো আমেরিকা। কোন খাদ্যটি ছাড়া মানুষ বাঁচতে পারে না? অপশন জল, দুধ, চা নাকি ভাত? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন দেশে পাবলিক টয়লেটে ভুল করে ঢুকলে জরিমানা করা হয়? অপশন আমেরিকা, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হলো সিঙ্গাপুর। গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে কাঁটা দ্রুত নেমে যায়? অপশন লেবুর রস, গরম ভাত, শুকনো মুড়ি নাকি জল? সঠিক উত্তরটি হলো লেবুর রস। নিয়মিত কোন ফল খেলে মানুষ দ্রুত লম্বা হয়ে যায়? অপশন আপেল, জাম, কলা নাকি কমলা? সঠিক উত্তরটি হলো আপেল। রাতে ঘুমানোর কতক্ষণ আগে জলপান করা উচিত? অপশন দশ মিনিট, তিরিশ মিনিট, পঁচিশ মিনিট নাকি পঁয়ত্রিশ মিনিট? সঠিক উত্তরটি হলো তিরিশ মিনিট। গরমে রাতে ডিম খেলে কি হয়? অপশন মন শান্ত হয়, হাড় ক্ষয় হয়, ঘুম ভালো হয় নাকি পেশি মজবুত হয়? সঠিক উত্তরটি হলো পেশি মজবুত হয়। সকালে খালি পেটে কোন খাবার খেলে পেট পরিষ্কার থাকে? অপশন দুধ, লেবু জল, মেথি জল নাকি জিরা জল?
সঠিক উত্তরটি হলো লেবু জল। টমেটোর সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশন দুধ, গোলাপ জল, বেসন নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো দুধ। কোন ফল খেলে হাত ও পায়ের নখ ভালো থাকে? অপশন পেঁপে, আপেল, ড্রাগন ফ্রুট নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কমলা।